খুবই একটা গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। মানে এমনই কিছু বিষয় তোমাদেরকে জানাবো এবং খুব কাছের মানুষের কাছ থেকে যখন এই ধরনের কথা বা এই ধরনের বিষয় শোনা যায় তখন কিন্তু সত্যিই খুব অবাক লাগে, তাই না? আমরা কিন্তু মানে এতদিন শুনেছি যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, রাগারাগি বা ঝগড়া অশান্তি, কেউ বা নিজের হাতে এতবার করে ক্ষত করছে, কেউ বা বাড়িতেই আসছে না, পুজোর ছুটিতে মেয়েদেরকে শুধু ছেলেকে আর মেয়েকে 500 করে টাকা দিয়ে দিল, ব্যাস অতটুকুনি, আর কিছুই কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু এই যে দ্বন্দ্ব বা এই যে বিভেদ, তোমাদেরকে আমি দুদিন আগেই বলেছি যে আগেও তো এরকম কিছু ব্যাপার আমরা শুনেছিলাম, তাই তো? তার আগে বলি কার বিষয়ে আমি এই ভিডিওটা করছি। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, ভিডিওটা কিন্তু হচ্ছে অমাবস্যা এবং আও ভক্তি, অবভিয়াসলি তার সাথে টিনু তো থাকবেই থাকবে। প্রথমেই বলি হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আচ্ছা, সমস্ত কিছুর আগে যেই কথাটা মানে আমার কালকে বা পরশু বলাটা উচিত ছিল, যেহেতু আমি ভিডিও করিনি তাই আজকেই বলছি, অনেকটা লেট হয়ে গেল, যেহেতু সোনা বাবার জন্মদিন ছিল, অনেকটা দেরিতে হলেও সোনা বাবাকে হ্যাপি বার্থডে। তুমি অনেক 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 বড় হও, মানুষের মতো মানুষ হও, প্রত্যেকটা মানুষের আশীর্বাদের হাত তোমার মাথায় থাকুক, তোমার মনের সকল আশা মনোবাঞ্ছা পূরণ হোক, এটাই চাইবো ভগবানের কাছে। কারণ এই ছোট্ট বাচ্চাটিকে আমরা যেমন পৃথিবীতে আসতে দেখেছি, তেমন এই ছোট্ট বাচ্চাটিকে আমরা নিজের চোখে দেখেছি যে কতটা মানে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে প্রতিনিয়ত তাকে আস্তে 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 কিন্তু বেড়ে উঠতে হচ্ছে, তাই তো? মানে পৃথিবীর সমস্ত কিছু একধারে, বাট আমার মনে হয় মায়ের ভালোবাসা আর এক ধারে। তো সেই বাচ্চাটি প্রথম থেকেই হয়তো সেই ভালোবাসাটা হারিয়েছে না, সেই ভালোবাসার 10 গুণ ভালোবাসা ঠাম্মি দাদু বাবার কাছ থেকে পেয়েছে, তবে আমার মনে হয় মা তো মাই হয়, তাই না? সেই জন্যই বললাম। তো বললাম, কিন্তু মেন ভিডিওটা হচ্ছে কিন্তু আমার টিনু অমাবস্যা এবং আও ভক্তিকে নিয়ে আমার এই ভিডিও। এমন কিছু টিনুর মায়ের সম্পর্কে মানে অমাবস্যা সম্পর্কে এমন কিছু জানতে পারলাম যে স্বামী স্ত্রীর মধ্যে এই যে বিভেদ, স্বামী স্ত্রীর মধ্যে এই যে মনোমালিন্য বা এই যে এত দূর তাদের এই যে বিষয়গুলো ছড়িয়েছে, যতই টিনু ঢাকার চেষ্টা করুক না আমার মা আমার বাবার গেঞ্জি পছন্দ করে দিচ্ছে বা বাবা আমাদেরকে পুজোয় এসে টাকা দিচ্ছে, তারপরেও কিন্তু ভেতরকার কথা, ভেতরকার মানুষই কিন্তু অনেক কিছু মানে মানুষ দ্বারা জানিয়ে দিচ্ছে। তো সেরকমই কিছু বিষয় জানতে পারলাম, তাই তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে কিন্তু চলে এলাম। ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, আশা করছি অনেক কিছু এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে। দেখো, কিছুদিন আগেই কিন্তু আমরা কি দেখেছি যে হঠাৎ করেই দেখলাম যে অমাবস্যার স্মৃতিতে সিঁদুর নেই, হাতে কোনো শাঁখা পলা নেই, নোয়া নেই। তারপরেই কিন্তু আমরা দেখলাম কি যে হঠাৎ করেই কিন্তু টিনু চলে এলো। কিন্তু এখানেও আমার সন্দেহ লাগছে টিনু হঠাৎ করে এসেছে, কারণ সে কিন্তু তার এক ভিডিওতে টাইটেল দিয়েছিল কি এমার্জেন্সি কাজে সে এখানে এসেছে। বাট তার কালকের ভিডিও যখন দেখছিলাম সত্যি একটু অবাক লাগলো যে কখন জন্মাষ্টমী হয়েছে, কবে সেই জন্মাষ্টমীর সময়ের নাকি তালের যে মানে তাল সেরে যে রাখাটা হয় ফুটিয়ে, মানে তাল যে জাল দিয়ে রাখা হয়, সেই তালের ওই জাল দেওয়া তালটা নাকি এতদিন ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, টিনু আসবে সেইটা দিয়ে বড়া বানিয়ে খাওয়াবে। তার মানে এটা তো পুরোপুরি স্পষ্ট যে ও বলল যে আমি আসবো, তাই মা রেখে দিয়েছিল। ওই যখন জন্মাষ্টমী হয়েছে তখন কি ওর মায়ের এই যে মানে হাতের যে ফালাফাল করেছিল সেই ঘটনাটা তো তখন ঘটেনি। তাহলে কি মানে আগে ভাগেই জানতো যে মা এমন কিছু ঘটনা ঘটাবে, আমি সেটাকে ইস্যু করেই ওখানে বাড়ি যাব? মানে আমি সত্যি কথা বলতে এই জায়গায় অনেকটাই ডাউট। আর আমার মনে হয় তোমরাও যদি ভালো করে একটু বোঝার চেষ্টা করো, তোমরাও কিন্তু বুঝতে পারবে যে কি করে নচেত বলল যে আমি আসবো জানতাম মা, সেই কারণে তালের এই তালটাকে জাল দিয়ে রেখে দিয়েছিল। জন্মাষ্টমী কবে গেছে আর এখন কবে, মানে আজকে কতদিন হয়ে গেল, সেই তাল মানুষ কি সত্যি কথা বলতে এতদিনকার জিনিস এতদিন ফ্রিজে রেখে খায়? আমার তো মনে হয় যেন সেই জিনিসটা খেলে আমার উপকার তো হবেই না, অপকারটাও এতটাই বাড়াবাড়ি হবে, হসপিটালে না অ্যাডমিট হলে হয়, মানে আবার তাল জিনিস দেখবে। সেক্ষেত্রে ওর মা কিন্তু রেখে দিয়েছে। আচ্ছা, তারপরেও তো টিনু এতগুলো দিন হয়ে গেল এখানে চলে এসেছে, তারপরেও কিন্তু তাদের মনে পড়েনি। আচ্ছা বাদ দাও, নানান রকম কাজে মাকে নিয়ে হসপিটালে যাওয়া, হাতের সেলাই কাটাতে যাওয়া, এই ওই করতে যাওয়াতে ব্যস্ত ছিল। কিন্তু আমার কথা হলো এই যে ও যে দিল্লিতে যে ফ্ল্যাটটাই থাকতো, সেই ফ্ল্যাটটাই মানে সেই ফ্ল্যাটটা সম্পর্কে একটা কথাও কি ওর ভিডিওতে তোমরা ওকে বলতে শুনেছো যে কতদিন হয়ে গেল ফ্ল্যাটটা বন্ধ আছে, জিনিসগুলো কি হচ্ছে গেল, ঠিকঠাক পৌঁছেছে কিনা, আদেও কিছু হয়েছে কিনা, এরকম কিছু শুনেছো? হ্যাঁ, এবার অনেকেই বলবে ও তো ওর ভিডিওতে একদিন বলেছে যে ওর ওই ঠাম্মি দাদু আছে, ওরা সমস্ত কিছু দেখে নিয়েছে। আমি মানলাম যে এই দিন জিনিসগুলো গেছে সেই দিন ওর ঠাম্মি দাদু অফিস কামাই করে দেখে নিয়েছে, কিন্তু প্রতিনিয়ত একটা ঘরের মধ্যে থাকলে যেই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা হয় সেটা কি আর হচ্ছে? আর ঠাম্মা দাদু জিনিসগুলো ওপরে উঠেছে দেখে নিয়েছে, কোথাকার জিনিস প্যাকেট থেকে খুলে নিশ্চয়ই তো রাখেনি। তাহলে বন্ধুরা মানে ওখানে সত্যি কি আদেও টিনু মানে পার্মানেন্টলি থাকবার জন্য যে একটা টাইটেল থাম্বনেল দিয়ে সবার কাছে একটা মহান হতে চেয়েছিল যে আমি একার জীবন একা কাটাতে শিখে গেছি, ঠাম্মি আর আমার নতুন লাইফ, আদেও কি সেটা সত্যি ছিল বন্ধুরা? কারণ অনেকেরই বক্তব্য যে ও আমাদেরকে মিথ্যা কথা বলেছিল যে ওখানে ও নতুন সংসার পাচ্ছে, ও ওখানে নতুন সংসার মোটেও পাতেনি, ওটা শুধু ওর কন্টেন্ট ছিল। কিন্তু আমি বলবো যে না, ও কথাটা কিন্তু সত্যি কথাই বলেছে যে ওখানে ঠাম্মির সাথে নতুন সংসার পেতেছে, কিন্তু এক জায়গায় ভুল, সেটা হচ্ছে শুধু ঠাম্মির সাথে নয়, নতুন লাইফ পার্টনারের সাথে কিন্তু ও ওখানে সংসারটা পেতেছে, আর সে কিন্তু ওখানে আছে এবং সমস্ত ওর ঘরের যা দায় দায়িত্ব সমস্ত কিছু কিন্তু সে পালন করছে, যেই কারণেই ওর মুখে কোনো চিন্তার ভাঁজ নেই, যেমনটা ঠিক কিনা। এখানে থাকতে ওর বাড়িতে যখন আসতো ও কিন্তু বারংবার বলতো না যাই বাবা, অনেক কদিন ফ্ল্যাটে যায়নি, না যায় বাবা, অনেক কদিন এই করিনি। আবার লাস্টে কি বললো যে এতগুলো টাকা শুধু শুধু ফ্ল্যাটের তোমার ভাড়া আমাকে দিতে হবে, আমার পক্ষে এটা সম্ভব নয়। তাহলে এখন ওর ভিউজ আর তখনকার ওর ভিউজের মধ্যে এমন কিছু পার্থক্য নেই। সেক্ষেত্রে এখন ওর যে ভিউজ এবং এখনকার যে ঘর ভাড়া আর আগের যে ঘর ভাড়া 8,000 আর এখন 18,000, 10,000 বেশি ভাড়া ওর পক্ষে দেওয়াটা কি ওই একই ভিউজে সত্যি পসিবল হচ্ছে? কিছু তো ঘটনা নিশ্চয়ই আছে, যারা বোঝার তারা বুঝছে আর যারা বোঝার নয় তারা কোনোদিনও বুঝবে না, তাই তো? এইবার প্রথমে জন্মদিনটা নিয়ে বলে নিই, তারপরে অবভিয়াসলি তার মা বাবার মেন যে ঘটনা সেটাও তোমাদের সামনে বলবো। অনেকের মুখে শুনলাম যে সোনা বাবার জন্মদিনের এই যে মানে ধামাকা একটা অনুষ্ঠান, যথেষ্ট ভালোভাবে একটা অনুষ্ঠান, সেটা নাকি মায়ের জমানো টাকায় করেছে। আমি মনে করি যে মা এবং বাবা যদি নিজেদের মিলিত প্রয়াসে কিছু টাকা জমায় এবং সেই টাকা যদি তাদের সন্তানের জন্য কাজে লাগায়, আমার মনে হয় না এখানে কোনো বড় অপরাধ তার বাবা করেছে। কারণ নিশ্চয়ই এই টিনু নিজের মানে বাপের বাড়িতে থেকে ব্র্যান্ড প্রমোশন ভিডিওগুলো করেনি, সে শ্বশুর বাড়িতে থেকে দুজনে মিলে প্রমোশনাল ভিডিওগুলো করেছিল। এবং সেক্ষেত্রে বাচ্চার বাবা কিন্তু এই কথাটা বলেছিল যে ডেলি ব্লগ দিচ্ছি সেই ডেলি ব্লগ থেকে আমাদের সংসারটা চলে যাচ্ছে, আর প্রমোশনাল যেই ভিডিওটা হচ্ছে সেই ভিডিও থেকে যেই টাকা জমছে সেটা সম্পূর্ণ কিন্তু সন্তানের জন্য আমরা জমাবো, তাই তো? তার মানে তখনই বোঝো বাচ্চার বাবা সেই মুহূর্তে সংসারকে মানে কতটা প্রাণ দিয়ে ভালোবাসতো, সংসার, সন্তান, স্ত্রী। এবার স্বামী স্ত্রী থাকতে গেলে তো টুকটাক মনোমালিন্য হবেই না, সেইটাকে ধরে যদি কেউ এখন পরকীয়া করে বসে তাহলে তার কিছু করার নেই। কারণ সবসময় যে তোমার শরীরের খিদে মেটাতে পারবে প্রতিটা দিন এটা তো সম্ভব নয়, আর এটা একজন স্ত্রী ছাড়া আর কে বুঝবে বলো বন্ধুরা? হয়তো একটু খারাপ তোমাদের লাগবে এইখানটা, কিছু করার নেই, কথা প্রসঙ্গে বেরিয়ে গেল। তো সেই জায়গায় ইনকাম তো দুজনে মিলেই করেছে, তো সেই ইনকামের টাকা যদি সন্তানের জন্মদিনে লাগে তো অসুবিধা কি? আমরা তো দেখেছি যে এই টিনু নিজের 2 বছরের জমানো টাকার বিন্দুমাত্র মানে মানে খরচা সঠিক বা ভালো কাজে লাগাতে পারেনি। যা খরচা করেছে, কখনো বা ল্যাটাদীপ্ত, কখনো বা বাবা, কখনো বা মা, কখনো বা দাদা, কখনো বা বৌদি, কখনো বা জিম পার্টনার, মানে চারিদিকে ভোগে জাস্ট বিলিয়ে গেছে। তো সেক্ষেত্রে তার জন্ম দেওয়া সন্তানের জন্য যদি কিছু লাখ টাকা ওই কাজে ব্যবহার হয়, তাহলে আমার মনে হয় এখানে মায়ের তো মনের মধ্যে আনন্দ হওয়া উচিত, যাকগে আমার ছেলের জন্মদিনে আমার জমানো টাকা থেকে কিছু একটা অনুষ্ঠান হলো, কেউ না জানুক ভগবান তো জানছে। সেখানে জানি না মানুষদের কিছু বিষয়, মানে কিছু মানুষ এই বিষয়টাকে নিয়ে এত রেড়ে কেন করে উঠছে, কারণ খাসির মাংস খাইয়েছে বাচ্চার বাবা, আবার অনুষ্ঠানটাও যথেষ্ট ভালোভাবে করেছে। এবং আমার কাছে এটাও ভালো লাগলো যে এবারের অনুষ্ঠানে না তো আছে কোনো controversy ক্রিয়েটার, না তো কোনো আছে ব্লগার, নিজস্ব ফ্যামিলি নিয়ে সুন্দর একটা মানে কোনো রকম ঝামেলা নয়, কোনো রকম হেহি হাহা নয়, একটা ভদ্র মানে জন্মদিনের পার্টি আমরা কিন্তু দেখতে পেলাম। সত্যিই কিন্তু খুব ভালো লাগলো। আগের বারটা যেন মানে জন্মদিনটা কম ছিল আর মানে কি বলবো কন্টেন্ট করার বিষয়টা যেন বেশি ছিল, এটা মনে হয়েছে, যেমনটি কিছুদিন আগে মন্দিরারটা মনে হচ্ছিল। তো যাই হোক, সেই কথাও বাদ দিচ্ছি। তো সেক্ষেত্রে কিছু যদি সন্তানের জন্য করে থাকে সেটা মানে ভগবান হয়তো ওকে দিয়ে আগে ভাগেই করিয়ে নিয়েছে, কারণ ছেলের জন্মদিন মায়ের মুখে না তো ছেলের নাম আছে আর না তো ছেলেকে নিয়ে একটা কমিউনিটি পোস্ট আছে। দেখো আমরা মায়েরা আমরা মনে করি সন্তানের জন্য যদি আমরা কোনো কিছু মিথ্যে বলি আমার মনে হয় না সেটা ক্ষতি হয়, তাই না? মিথ্যেটা যদি ভালোর জন্য হয়। ও যদি একটা পুজো দিত এবং ভিউয়ার্সদেরকে বলতো যে আজকে আমার মন হলো তাই পুজো দিতে গেছি, সত্যি কথাটা নাও বা বললে ভিউয়ার্সরা বুঝে যেত যে ও ওর সন্তানের জন্যই পুজোটা দিতে গেছে, বা জন্মদিনের দুদিন আগে দিলেও কিন্তু পারতো, তাই তো? ঠিক যেমন দুদিন আগে নিজে পায়েসটা খেলো, আমার অবাক লাগছে দুদিন আগে নিজে পায়েস খেলো, অথচ ছেলেকে যে একটু পায়েস খাওয়াবে সেই কথা কিন্তু সেই মায়ের বিন্দু মাত্র মাথায় আসছে না। এই মা আবারও নাকি মা, সত্যি। আসলে কি বলতো, ওই যে গাছ যেমন ফল তো তেমনই হয়েছে, কিন্তু সব ক্ষেত্রে আবার সমান নয় যে এই যে গাছ টিনু গাছ তার ফলটাও মানে ছোট্ট বাচ্চাও তেমন হবে এমন কিন্তু নয়, কিন্তু আবার কোনো কোনো ক্ষেত্রে মিলে যায়। কারণ কি ওর মা কেমন সেটাও তো দেখতে হবে। নিজের সমস্ত শারীরিক চাহিদার জন্য স্বামীকে ত্যাগ দিয়েছে, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি। চলো তোমাদেরকে এবার ভিডিওর মেন প্রসঙ্গে আসি। এটা তো স্পষ্ট। এবার চলে আসি প্রথমে যে কথাটা বললাম সেটা ক্লিয়ার করি, ভিডিওটা আমি বড় করব না। এটা তো আমরা প্রত্যেকে জানি এবং আগের দিনের ভিডিওতেও আমি বলেছি যে এই যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আগেও কিন্তু আমরা শুনেছিলাম যে বাচ্চার দিদা মানে অমাবস্যার মধ্যেও একটা কিন্তু কিন্তু বিষয় আছে এবং মানে আওভক্তির মধ্যেও কিন্তু একটা থার্ড পার্সন, মানে এর মধ্যেও থার্ড পার্সন আছে, এর মধ্যেও একটা থার্ড পার্সন আছে, এরকম কিন্তু আমরা প্রত্যেকেই শুনেছিলাম, তাই তো? কিন্তু তখন কিন্তু আমরা জানলে আমরা শুনলেও স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা নর্মাল আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে থাকে, ওদের মধ্যেও কিন্তু সেই বন্ডিংটা আমরা দেখেছিলাম। সেই দেখানোর জন্যই বলো আর ব্লগিংয়ের জন্যই বলো না কেন হয়েছিল। এই যে জন্মদিনে আসা, অ্যানিভার্সারিতে গোলাপ দেওয়া, সে যতই ল্যাটাদীপ্ত এনে দেয়, তারপর তোমার একটা সুন্দর মুহূর্ত কাটানো, এগুলো কিন্তু আমরা ওদের ভিডিওর মধ্যে দেখেছি। কিন্তু এখন এমন কি হলো যার জন্য মানে আও ভক্তি বাড়িতে আসা বন্ধ করে দিল, কোথায় গিয়ে এতটা মানে তার আঘাত লাগলো, আগের দিনই কিন্তু আমি তোমাদেরকে বলেছি। এইবার তোমাদেরকে যেই কথাটা আমি ওরই খুব কাছের মানুষের কাছ থেকে জানতে পারলাম সেটা তোমাদের সামনে একটু ক্লিয়ার করি। সম্পর্কটা এতটাই মানে বাড়াবাড়ি হয়ে গিয়েছিল যেই বাড়াবাড়িটা শারীরিক চাহিদার দিকে কিন্তু পরিণত হয়েছিল বা শারীরিক চাহিদার দিকে মানে রূপান্তরিত হয়েছিল। যে বিষয়টা ঠিক এমনই যে আও ভক্তি হয়তো অমাবস্যার যতটুকুনি ভালোবাসার প্রয়োজন ততটা ভালোবাসা, ক্লিয়ার করে বলছি, কেউ কিছু মাইন্ড করো না, অবশ্যই তার প্রমাণটা তোমাদেরকে দেব। যতটুকুনি ভালোবাসা অমাবস্যার প্রয়োজন ছিল, আও ভক্তি কোনো কারণবশত হয়তো সেটা দিতে পারেনি, সেই কারণেই হয়তো অমাবস্যা আও ভক্তিকে ঠকিয়ে সেই চাহিদাটা পূরণের জন্য অন্য কারোর কাছে গিয়েছে এবং সেই চাহিদাটা মানে পূরণ করেছে। আর সেই জায়গাতেই এই আও ভক্তির কিন্তু কোথাও না কোথাও বিশাল বড় একটা আঘাত লেগেছে। আঘাত লাগাটাই কিন্তু স্বাভাবিক, কারণ গল্প করা, ফোনে কথা বলা, ওটা তবুও মেনে নেওয়া যায়, বাট মানে চাহিদা এই যে মানে কি বলবো, সেটা ফোন মারফতই হোক আর সামনাসামনিই হোক, সেটা যে কতটা বাজে জিনিস সেটা যাদের স্বামী বা যাদের স্ত্রীরা করে অপরপক্ষের মানুষটি কিন্তু কতটা আঘাত পায় সেই কিন্তু একমাত্র জানে। চলো তোমাদেরকে এবার আমি কোথা থেকে জানতে পারলাম সেটা একটু শোনাই।
কিছু কিছু নারী আছে যারা বলে পুরুষ মানুষ শুধু মেয়েদের শরীর ছাড়া আর কিছু বোঝে না। আমি সেই সব নারীদের বলছি, আপনার পুরুষ সঙ্গী যখন আপনার কাছ থেকে নিজের শারীরিক চাহিদা পূরণ করতে পারবে না, তখন যদি আপনার কাছে না গিয়ে অন্য কারো কাছে যায়, সেই যাওয়াটা আপনি মেনে নেবেন? যখন আপনি তাকে ভালোবাসা যত্ন দিয়ে আগলে রাখবেন, তখন শারীরিক চাহিদা আপনার থেকে না পূরণ করে যদি অন্য কারোর কাছে পূরণ করে, তখন কিন্তু অভিযোগের আঙুল আপনি সবার আগে তার দিকে তুলবেন। আমি স্বীকার।
বুঝতে পারলে কি বলতে চাইলো? এটা আও ভক্তি তার এফবি পেজে পোস্ট করেছে। তার বক্তব্যটা ছিল ঠিক এমন যে এখন যদি আও ভক্তি মানে অমাবস্যা যেটা করেছে আও ভক্তির সাথে, সেটা যদি অমাবস্যার জায়গায় আও ভক্তি করতো তাহলে আও ভক্তির দিকে আঙুলটা কে প্রথমে তুলতো? অমাবস্যা। কিন্তু আজকে অমাবস্যা ওই ভুলটা করেছে বলে আও ভক্তি আঙুলটা তুলেছে বলেই কিন্তু সংসারে এত অশান্তি যে মানে ভক্তির কথা অনুযায়ী, ভক্তি কাকুর কথা অনুযায়ী যতই অমাবস্যা মানে নোংরামো করুক, যতই থার্ড পার্সনের সাথে সম্পর্ক তৈরি করুক না কেন, কোনো কিছু বলা যাবে না। এইবার বুঝতে পারছো যে মেয়ের নোংরামোতে কেন সব থেকে বেশি সাপোর্ট মা করেছিল। কারণ কি, যখন ওই মানে টিনু যখন বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসে তখন সমস্ত কিছু নিলেও নিজের সন্তানকে নেয়নি। আর তার আগের দিনই কিন্তু তার শাশুড়ি মা মানে অমাবস্যা এসেছিল, তাই তো, বা সেই দিন সকালে। তাহলে মা নিশ্চয়ই যদি ভালো হতো মেয়েকে বোঝাতো বা মেয়েকে বোঝাতো, তাই তো, যে অন্তত কিছুদিন সময় নিয়ে দেখ।
কিন্তু মাই নাকি ল্যাটাকে বলেছিল, মানে দীপ্তকে, ল্যাটা দীপ্তকে, যে ভালো যেহেতু বেসেছো, বিয়ে করতে লজ্জা কোথায়, বিয়ে করতে ভয় কোথায়। মানে অন্যান্য মায়েরা হলে, অন্যান্য গার্জিয়ানরা হলে কি বলে যে তুই একটা বিপদ থেকে এখনো উঠতে পারলি না, আর একটা বিপদের দিকে এগোতে চলেছিস, তাই তো এই কথাটা বলে গার্জিয়ানরা। সেক্ষেত্রে মা ল্যাটাকে এই কথাটা বলেছে, মানে দীপ্তকে, যে ভালোবাসতে লজ্জা নেই আর বিয়ে করতে লজ্জা, বিয়ে করতে ভয়, মানে জোর করে ধরতে গেলে বিয়েটা দেওয়া হয়েছিল। মানে কি যে মেয়ে যদি এরকম কুকর্ম বা কর্মকাণ্ড ঘটাতে পারে তবেই তো আমার রাস্তাটা পরিষ্কার হবে, তাই তো? কারণ সন্তান ছোট থাকতে আমি যেই কর্মকাণ্ড ঘটিয়েছি সেগুলো বড় হতে যতটা সময় লেগেছে ততটা আর ঘটাতে পারেনি। কিন্তু তারপর মেয়ে যখন একটা ঘটনা ঘটিয়েছে আর বাবা এবং দাদা যদি সেটাকে পয়সার মোহে পড়ে মেনে নেয়, সেক্ষেত্রে আমিও তো ইনকাম করছি, আমিও তো এই বাড়ির বউ, মেয়েকে যদি মানতে পারে আমাকে কেন মানবে না? বা এই যে বাচ্চার মানে মায়ের ক্ষেত্রে, মানে টিনুর ক্ষেত্রে যে অভিযোগটা কিছু controversy ক্রিয়েটারদের তরফ থেকে এসেছিল যে মানে বাচ্চার বাবার নাকি সেরকম কোনো ক্ষমতা বা কিছু ছিল না। দেখছো আজকে বাবা কিন্তু সেটা ক্লিয়ার করলো তার পোস্টে যে মানে আজ কিছু হয়তো বিষয়ে ঠিকঠাকভাবে তার মায়ের পরিপূর্ণতা করতে পারেনি কোনো একটা দিককে, তোমরা বুঝে নেবে, বারবার বলতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে সব সময় তো নয়, কারণ সন্তান দুটো হয়েছে, বয়স হয়েছে, কাজের চাপ বা আরও অনেক কিছুই থাকে। সেই জায়গায় এই বয়সে এসেও যদি মায়ের এরকম একটা চিন্তা ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে টিনু যেটা করেছে সেটা মা তো অবশ্যই সাপোর্ট করবে। কারণ ওই যে প্রতিনিয়ত প্রতি সময় যখনই তার মন হবে তখনই সেই জিনিসটা যদি না দিতে পারে তাহলেই জামাই খারাপ। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, আজকে যেই যেই বিষয়গুলো আস্তে আস্তে সবার কাছে উঠে আসছে এ মানে পোস্ট থেকে, কখনো বা শাশুড়ির ওপর অত্যাচার, কখনো বা মেয়ে বাবাকে ব্লক করে দিচ্ছে, কখনো বা আবার নিজেদের এতটা দূর বা এতটা মানে নিজেদের মধ্যে যে প্রাচীর সৃষ্টি হয়েছে তার মেন কারণ আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম, এদেরকে নিয়ে ভিডিও করি না ঠিক কথা, বাট ভিডিও মাঝে সাঝে দেখি এবং যখন করি তখন কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো একটু তুলে ধরার চেষ্টা করি যে আগেও তো এরকম শুনেছিলাম, তাই তো। এবার controversy ক্রিয়েটার সবসময় বলি, যতটুকুনি যা সোশ্যাল মিডিয়ায় শুনি তো শুনি, এছাড়াও কিন্তু আমরা আদার্স দিক থেকে অনেক খবরাখবর সংগ্রহ কিন্তু আমরা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক কিছুই তাদের সম্পর্কে জানতে পেরেছিলাম। তাহলে তখন যদি দুজন দুজনার এই নোংরামোকে মেনে নিয়ে সংসার করতে পারে, এক পথ চলতে পারে, এখন এতটা কি বাড়াবাড়ি দেখলো যার জন্য এইভাবে আও ভক্তি পুরোপুরি মানে অমাবস্যার দিক থেকে মুখ ফিরিয়ে নিল, সংসার থেকে বক্রবর্তী পরিবার থেকে পুরো হাত তুলে নিল।
কারণ দেখেছে হয়তো একদম রঙিন অবস্থায়, বুঝতে পারছো তো কি বলতে চাইছি, যার জন্যই সে তার কষ্টকে ফুটিয়ে তুলতে গিয়ে যত রকমের পোস্ট শেয়ার করলে মানুষ ওদের বুঝতে পারে। আর সত্যি কথা বলতে আও ভক্তি এইভাবে যে কথাগুলো প্রতিনিয়ত পোস্টের মাধ্যমে দিচ্ছে, এগুলো দেওয়ার থেকে আমার মনে হয় যদি সে মুখে এসে ক্লিয়ার করে দেয় তাহলে হয়তো বেটার। কিন্তু কি জানো, মুখে এসে ক্লিয়ার করবে না, কারণ কোথাও না কোথাও মেয়ের টাকা হয়তো বাবার কিছুটা অন্তত প্রয়োজন, যেই কারণেই। আর মেয়ে তো মা অন্ত প্রাণ, কারণ মেয়ে মায়ের নোংরা মতো সাপোর্ট করবে আর মা মেয়ের নোংরা মতো সাপোর্ট করবে, যেই কারণে ছেলের জন্মদিনে ছেলেকে নিয়ে চিন্তা নেই, মায়ের নতুন জুতো ছোট হয়েছে, বাবা বৌদি পরেছে, বৌদি বৃহস্পতিবার পায়ে আলতা পরেছে লক্ষ্মীবারে, মা এই মা ওই মা তাই, মা দিন দিন কচি হচ্ছে। আর ওই কচি দিদার যে একটা ছোট্ট ফুটফুটে নাতি আছে, তাদের কথা বাড়ির কারোরই মনে নেই। সত্যি কথা বলতে এদের মতো নোংরা ফ্যামিলি না এই ওয়াইটিতে দাঁড়িয়ে এই প্রথম দেখলাম। বাচ্চাটার এই দিক থেকে অনেকটা আমি বলবো কপালটা ভালো যে এইরকম একটা ফ্যামিলির পাল্লার পড়ার থেকে বেঁচে গিয়েছে, বেঁচে গিয়েছে। এদিকটা আমি বলবো ছেলেটা সত্যি খুব ভালো কপাল করেছে। ঠাকুমা দাদু বাবা খুব আদর যত্নে মানুষ করাচ্ছে। এইবার আর একটা জিনিস আমি এই জায়গায় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে মানে অনেকে দেখলাম একটা কমেন্ট, মানে আমি এক জায়গা থেকে জানলাম যে এই যে আও ভক্তির এফবি পেজটা নাকি তোমার এই লাইফ আর বউ হ্যান্ডেল করছে, এটা কি কখনো হতে পারে? আও ভক্তির ইউটিউব আইডিটা তো তোমার ইয়ে করছে, ওই অমাবস্যায় দেখছে, তাই তো? আও ভক্তির ইউটিউব আইডিটা অমাবস্যা দেখছে, এফবি পেজটাও নাকি ওর বৌমা দেখছে, এটা কি কখনো হতে পারে? আমার তো এটা একটু ডাউট লাগলো যে এফবি পেজটা লাইফ আর বউ দেখছে না, এফবি পেজটা আও ভক্তি নিজে দিচ্ছে, কারণ এই জিনিসগুলো দিচ্ছে বলেই তো মানে এত কিছু ঘটনা ঘটছে, তাই না? মানে এটা এটা পুরো শাঁখা পলা সিঁদুর সমস্ত কিছু তুলে দেওয়া, এগুলো তো এফবি পেজের পোস্ট দেখে ওরাও বুঝতে পারছে, ও নিজেও বুঝতে পারছে এবং আমরাও বুঝতে পারছি। তো এই জায়গায় আমার মনে হয় যে যারা এই কথাটা আমাকে বলেছিল যে এফবি পেজটা ওর বৌমা দেখছে, আমার মনে হয় না। অনেকেই এফবি পেজের নাম জিজ্ঞাসা করো, ওর নাম ভক্তি, ভক্তি তো ওর অরিজিনাল নাম নয়, ভক্তি নামটা আমরা ওর নামের সাথে মিল করে বলি, ওর অরিজিনাল যে নাম সেই নামটাই কিন্তু তার এফবি পেজ। তো আশা করছি বন্ধুরা তোমাদের সামনে এই ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার করতে পারলাম যে এই যে এত দ্বন্দ্ব, দ্বন্দ্বের কারণই হচ্ছে মানে কি বলবো, রঙিন দুনিয়ায় একবারে হাতে নাতে ধরা পড়েছে হয়তো আও ভক্তির কাছে এই অমাবস্যা, যেই কারণেই এই যে ফালাফালি। আর এই যে বললো না টিনু যে মানে এমার্জেন্সিতে, আমার মনে হয় এমার্জেন্সিতে আসেনি, তাহলে যদি এমার্জেন্সিতে আসতো তাহলে তালের এই যে তোমার ক্ষীরটা সেটা কিন্তু কখনোই রাখতো না, কারণ কবে আসবে আর তার জন্য তালের ক্ষীর রাখবে, মানে অবাক করা লাগলো আমার, সত্যি অবাক করা লাগলো। মেয়েও ওদিকে একের পর এক আর মাও এদিকে একের পর এক, মানে জাস্ট ধিক্কার এবং জাস্ট ছি। আবার এরও একজন আমাকে কমেন্টস করেছিল কি ওরা 91K হতে চললো, ও তো নিজের ট্যালেন্টে করছে, আমি অন্যকে নিয়ে কন্টেন্ট করে করছি। আর অন্যকে নিয়ে কন্টেন্ট করলেও ভদ্রতার সাথে করতে পারছি, ওদের মতো নয়। মা বাবা দাদা বৌদি বোন কারোর ক্যারেক্টার ভালো নয়, প্রত্যেকটা একদম যাকে বলে ওই মানে পোকামাল, যাকে বলে পোকা, পোকা ধরা একদম প্রত্যেকটা, বুঝলে তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।